যেখানেই বাঙালি আছে সেখানে শহর থেকে শুরু করে গ্রাম অবধি, গ্রামাঞ্চল অবধি, প্রত্যন্ত গ্রামাঞ্চল অবধি খাদানের ঝড় পৌঁছেছে। তো আজকে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো খাদান এই যে কয়েকদিনে কত কোটি টাকার ব্যবসা করেছে, অর্থাৎ বক্স অফিস কালেকশন। তো মোটামুটিভাবে প্রথমেই বলে রাখি, এই সিনেমাটি যেটা বিভিন্ন বিভিন্ন মিডিয়া মারফত খবর পাওয়া যাচ্ছে ছ কোটি টাকার কাছাকাছি খরচে বানানো হয়েছে। এই সিনেমাটি রিলিজ হয়েছিল ডিসেম্বর মাসের কুড়ি তারিখ এবং সেদিন এটি আটষট্টি লাখ টাকার ব্যবসা করেছে। সেকেন্ড সেকেন্ড ডে অর্থাৎ একুশে ডিসেম্বর করেছে ছিয়াত্তর লক্ষ টাকার। তা থার্ড ডে বাইশে ডিসেম্বর বাইশে ডিসেম্বর করেছে one point one two crore and fourth day তেইশে ডিসেম্বর করেছে সাতান্ন লক্ষ টাকা এবং পঞ্চম দিন যেটা পাঁচ নম্বর দিন সেটা চব্বিশে ডিসেম্বর পঞ্চাশ লক্ষ টাকার। আজকে ছ নম্বর দিন, এরপরে আরও দু তিন দিন পর যে ব্যবসা হবে অতি অবশ্যই আপনাদের এই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত আজ অবধি প্রথম পাঁচ দিন প্রথম পাঁচ দিনে আজ অবধি ব্যবসা করেছে থ্রি পয়েন্ট সিক্স থ্রি তিন কোটি তেষট্টি লক্ষ টাকার ব্যবসা করে ফেলেছে এবং মোট বাজেট আমি তো যেটাই বললাম ছ কোটি টাকার পাশাপাশি। আইএমডিবি যদি রেটিং দেখেন এই সিনেমাটি এইট পয়েন্ট সেভেন রেটিং আছে, অর্থাৎ আউট অফ টেন। খুবই ভালো সিনেমা এবং গানগুলো আশা করছি আপনারা সবাই শুনেছেন এবং এর ভালো খুব খুব ভালো স্টোরি আছে এটাতে। এবং এর সাথে সাথে যদি আপনারা দেখেন যে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে কত সিনেমা হলে এগুলোকে পাবলিশ করা হয়েছে বা চলছে কত স্ক্রিনে, সেখানে দেখা যাচ্ছে যে ভারতে ভারতের ভেতরে মোট আটশো স্ক্রিনে চলছে এবং ভারতের বাইরে অর্থাৎ ওভারসিজ যেটাকে বলা হয় সেটাতে একশো স্ক্রিনে চলছে। Total eight hundred plus one hundred অর্থাৎ নশো স্ক্রিনে ওয়ার্ল্ড ওয়াইড চলছে। তো দেখা যাক এই সিনেমা কতদূর, সবাই বিশেষজ্ঞরা মনে করছেন বেশ ভালোই ব্যবসা করবে এবং দেখা যাক দেবের এই সিনেমা কতদূর চলে। এই সিনেমার উপর আপডেটেড ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। তো ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।